আমাকে পুলিশ ধরে নিয়ে গেলে তুই ঘুমোতে কি বলছিস পুলিশকে?
হ্যালো পুলিশ, মাকে ধরে নিয়ে যাও, আমার মাকে।
কোথায় নিয়ে যাবে ধরে?
এই যে বাঁকুড়া লাল বাড়িতে এখানে চারটে আছে, এখানে সাদা ঘরটা আছে, এই সাদা ঘরে এখানে একটা দুষ্টু মা আছে।
দুষ্টু মা? কেন দুষ্টু মা?
এই দুষ্টু মাকে ধরে নিয়ে যাও না পুলিশ।
মা কি দুষ্টুমি করেছে পুলিশ জিজ্ঞাসা করছে।
মা আমাকে মা আমাকে মা আমাকে বকলো এই মাত্র।
পড়তে কি জন্য পড়িসনি বলে?
মা আমাকে পড়ান, আমাকে বকলো মা। আমি ব্লগ ছাড়বো।
আর মা তোকে খাওয়ায় না হাতে করে? পুলিশকে ফোন করে দিয়েছিস? ঠিক আছে, আমাকে ধরে নিয়ে যাবে। কি হবে?
ভালো হয়েছে।
আমাকে ধরে নিয়ে গেলে ভালো হবে তো? তুই থাকতে পারবি আমাকে ছেড়ে? ঠিক আছে, আমি তাহলে চলে যাবো পুলিশের সাথে, তুই থাকবি একা। বাবা অফিস চলে যাবে, দিদি স্কুলে চলে যাবে, তুই কি করবি?
আমি স্কুলে ঘরে থাকবো।
ঘরে থাকবি একা? আর যদি ওই বেড়ালটা আসে?
আমি
হুম, কিরে?
আমি স্কুল চলে যাবো, তুমি একাই থাকবে ঘরে। তারপরে তোমাকে পুলিশ।
না, আমাকে তো পুলিশে নিয়ে যাবে।
আমি স্কুলে থাকবো।
তুই স্কুলে থাকবি? স্কুলে তো অতক্ষণ থাকবে না, স্কুলের গেট তো বন্ধ করে দেবে।
তবে ছুটির সময় আমার বাবাকে মা আনতে যাবে।
হুম, বাবা এনে অফিসে চলে যাবে, আর তুই একা বাড়িতে থাকবি নাকি? ঠিক আছে, আমি পুলিশের কাছেই থাকবো। তোকে কে খাইয়ে দেবে তারপরে স্কুল থেকে এলে?
আমি খেয়ে দেবো নিজে।
নিজে হাতে খাবি? হাতে হ্যান্ড ওয়াশ দিতে পারিস ভালো করে? ঠিক আছে। স্কুল থেকে এসে কি করবি? পা ধুবি, হাত ধুবি, মুখটা ধুবি না? তারপর জামা কাপড় জামা কাপড় কী করবি? দিয়ে নিজে পরতে পারবি? বড় হয়ে গেছিস। সকালে ব্রাশ করতে পারবি তো? ব্রাশটা ওখানটা নাগাল পাবি না তো? পাবি নাগাল? কি কিসে করে উঠবি ওখানে? হুম, চেয়ার নিয়ে যাবি, ঠিক আছে।
আর শোনো,
আর রান্না কি রান্না করবি বল? কি দিতে হয় রান্না করতে?
আর আমার কাছে মাংস, ইলিশ মাছ, বিরিয়ানি,
হুম, আর ইলিশ মাছ, আর বিরিয়ানিও খাবি? অত কিছু রান্না করবি? আর আজকে কি হয়েছিল সকালে?
তারপরে তারপরে গমিতে ভাত,
আজকে সকালে চিংড়ি চিংড়ি না কি হয়েছিল?
আর আটা বাড়া চিংড়ি চিংড়ি
তুই চিংড়ি খেতে ভালোবাসিস? কিন্তু তোকে তো মাছ খাওয়াবে, মাছ ভাত। তোকে ছোট মাছ এনে খাওয়াবে।
না, চিংড়িটা মাছ
চিংড়ি মাছ? চিংড়ি মাছ? চিংড়ি কি জলের কি?
পোকা।
এমা, তুই পোকা খাবি?
তুমিও হয়তো
এমা তুই চিংড়ি মাছ খাবি? চিংড়ি মাছ তো জলের কি রে?
পোকা।
তো পোকা খাবি তুই?
হ্যাঁ, তুমিও পোকা হয়তো চিল্লে চিল্লে
আমি তো চিংড়ি খাই না।
খাও।
আর দই কোথায় পাবি? দই
রসে রসে দই পাবো।
দ হর্ষই দই।
না, দই রসে রসে দই।
সব হলো, রান্নাটা কি করে করবি সেটা বল। মাকে তো পুলিশ নিয়ে চলে যাবে, তাহলে রান্নাটা কি করে করবি বল?
আর নিজে হাতে।
নিজে হাতে? প্রথমে কি করবি?
প্রথমে আলু তরকারি।
আলুর তরকারি, তারপর চিংড়ি মাছ, তারপর
হ্যাঁ, চিংড়ি মাছ, তারপর পিং পং বল।
হুম পিং পং বল খাবি? এ বাবা, হ্যাঁ কি রে,
হ্যাঁ, পিং পং বল খাবো।
বেগুন ভাজা কে করবে? বেগুন ভাজা করতে পারবি? তুই তো বেগুন ভাজা খেতে ভালোবাসিস, পারবি? ঠিক আছে। আর বিরিয়ানিটা তাহলে আমি ওখানে পুলিশের কাছে যেয়ে বিরিয়ানিটা খেয়ে নেবো, ওদেরকে বানিয়ে দেবো আর আমি খেয়েও নেবো। আর তোরা তো বানাতে পারবি না, তোরা তো বানাতে পারবি না বাবা, তোরা তো বানাতে পারবি না, আমি তো বানাতে জানি, তুই কী করে বানাবি?
তুই করে মারবো মানে বাবু।
কী দিবি প্রথমে?
প্রথমে আলু তরকারি
সব আলুর তরকারি। আমি বরং ওখানে বুঝলি, ওখানে বিরিয়ানি বানাবো, আর পুলিশে পুলিশও খাবে, আমিও খেয়ে নেবো।
লাল করে দেবো আমি।